জি স্যার, দুই হাজার সত্তর।
পাঁচশো পঁচানব্বই, পাঁচশো
স্যার আমি আপনার বিলটা ছাড়ে দিচ্ছি, ওখানে বাকিটা অ্যাড করে দেবো। বিলটা ছাড়ে দিচ্ছি, ওখানে অ্যাড করে দেন। তোমরা
কটা তুলছিলেন?
একশো ষাট কি বলে, কে মাল দিয়ে আসে, কোনো ডিসিশন দেয় না।
হ্যাঁ,
স্যার ধরছি, তুমি বাকিটা বুঝেই দাও যে কি বাকি আছে।
কত? চোদ্দশো চল্লিশ।
কিসের দাম?
দেখেন
কাদের ভাই কাজ করে কোনো? মোহন, বাকিটা তুমি বুঝাই দেবা, আমি খুব বড় চাপ তোমার পর রাখি নাই, একবারে ছোট, পরে কি যোগ দিছো বলে দেবা। সত্তর টাকা রিজনেবল ফিস্ট।
কত? চোদ্দশো চল্লিশ।
আঠাশ বড় বলতে এক কেজি চোদ্দশো তিরিশ,
ছোড়া ছোড়া চোদ্দশো তিরিশ টাকা।
ছোট বলতে তো ওরা তো মনে হয় দুশো গ্রাম,
না না, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো গ্রাম।
দুশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা।
হাতে ধরে দেখাও ভাই, অনেক দাম লেখা আছে, চেঞ্জ হয়ে যায় দাম।
ওপরে একটা বাটি আছে।
লাগলে দেখাও, না লাগলে দেখাও না।
নিবেন স্যার?
এমনি বলেন।
সাড়ে তিনশো টাকা।
চোদ্দশো চল্লিশ হবে, ষোলোশো
ওই দুশো গ্রাম উপরে, ঠিক আছে।
দুইশো গ্রামেরটা দেন।
নয়শো কত টাকা?
ঠিক আছে, ওটা অন্য সময় নেবো, এগুলাই তাহলে।
আবার দুই কেজি আটা।
জোড়ায় কে? তুমি তো তোমার মালটা ওখানে বুঝাই দেওয়া যায়, এটা কিন্তু এখানে কমপ্লিট। যাও, ওইখানে তোমার কাজ নাই, কাজ তো নাই, কাজ থাকলে তো ডাকলে আসো না।
দাদা
বলো জি,
দুই কেজি আটা লিখছেন? একটা মাশরুম
বলো।
ব্যাটারি পাঁচটা,
পাঁচটা, বলো।
বেকিং সোডা একটা,
একটা,
দুটা মিল্ক বিস্কিট, না বিস্কিট মিল্ক
আর কে বলো?
পানি।
এটা কার হাতে? ফারুকের হাতে কোনো কাজ আছে? ওনারটা উনি বুঝে দিতে বলো ওনাকে।
ছোট মম নাই।
ওই বিলকে চেক করে।
জি বারো না চল্লিশ।